হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই প্রতিদিনের মতো অনেক অনেক ভালো আছো। তো বন্ধুরা, বালিশের কভার দীর্ঘদিন ব্যবহার করার ফলে কভারগুলো ছিঁড়ে যায়, রং উঠে যায়। আমরা কি করি, আমরা ফেলে দিই। তো এবার থেকে আর ফেলবে না। এই পুরানো ছেঁড়া রং ওঠা কভারগুলো যে তোমাদের কত কাজে লাগতে পারে, এই ভিডিওটা একবার দেখলে তোমরা বুঝতে পারবে। এই পুরানো বালিশের কভার দিয়ে আজ আমি তোমাদের সঙ্গে সাতটা আইডিয়া শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক আইডিয়াগুলো। এখানে আমি একটা পুরানো বালিশের কভার নিয়ে নিয়েছি আর একটা আমি হ্যাঙ্গার নিয়ে নিয়েছি। এবার এই হ্যাঙ্গারটা বালিশের এই কভারের এই মুখের কাছে এখানে আমি লাগিয়ে দিচ্ছি। তো আমি যেইভাবে লাগিয়েছি তোমরা এইভাবে লাগিয়ে নেবে। আর এটা দেখো একটা পকেটের মতো হয়ে গিয়েছে। আর এটাকে আমি দেখাচ্ছি এটা আমি কি কাজে ইউজ করব। তো দেখো আমি এখানে চলে এসেছি বাথরুমে, আর বাথরুমে এটাকে আমি হ্যাং করে দিয়েছি। এটা আমি লন্ড্রি ব্যাগ হিসাবে ব্যবহার করব। তো নোংরা জামা কাপড় আমরা এদিক ওদিক ফেলে রেখে দিই আর ঘরও অগোছালো হয়ে থাকে। আর যখন আমরা ধুতে যাব তো এদিক ওদিক থেকে আমাদেরকে খুঁজে নিতে হয়। তো এদিক ওদিক না ফেলে রেখে নোংরা জামা কাপড়গুলো এর মধ্যে যদি আমরা রেখে দিই এক জায়গাতে, তো যখন আমরা ধুতে যাব জামা কাপড়গুলো এক জায়গায় পেয়ে যাব আর ঘরও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, অগোছালো হয়ে থাকবে না। তো আমি আমার সমস্ত জামা কাপড় এর মধ্যে রেখে দিয়েছি, নোংরা জামা কাপড়গুলো। তো তোমরাও এইভাবে বানিয়ে তোমাদের বাড়ির নোংরা জামা কাপড় এর মধ্যে রেখে দিতে পারো। তো কেমন লাগলো আইডিয়াটা কমেন্ট করে তোমরা অবশ্যই জানাবে। তো চলে যাচ্ছি আমার নেক্সট আইডিয়াতে। তো দেখো এখানে আমি আর একটা পুরানো বালিশের কভার নিয়ে নিয়েছি। এবার এই বালিশের কভারটাকে আমি উল্টে দিচ্ছি। বালিশের কভারটা উল্টে নেওয়ার পর আমি এখানে একটা গার্ডার লাগিয়ে দিচ্ছি। তোমরা সুতো দিয়েও বেঁধে নিতে পারো। তো আমার কাছে গার্ডার ছিল, তো আমি গার্ডার লাগিয়ে দিয়েছি। এরপর বালিশের কভারটাকে আমি আবার সোজা করে নিচ্ছি। প্রায় আমাদের প্রত্যেকের বাড়িতে মিক্সি থাকে, আর এই মিক্সি ব্যবহার করার পর যতই আমরা পরিষ্কার করে রাখি না কেন, এমনি খোলা অবস্থায় রাখলে তো মিক্সিতে ধুলো পড়ে মিক্সি আবার নোংরা হয়ে যায়। তো এইভাবে খোলা না রেখে এই পুরানো বালিশের কভার দিয়ে যদি আমরা এইভাবে ঢেকে রেখে দিই, তাহলে মিক্সিটা ঢাকাও থাকে, দেখতেও সুন্দর লাগে আর ধুলোবালিও পড়ে না। তো তোমরাও তোমাদের বাড়িতে পড়ে থাকা পুরানো বালিশের কভার দিয়ে এইভাবে মিক্সির কভার বানিয়ে নিতে পারো। তো এবার আমি চলে যাচ্ছি আমার পরের আইডিয়াতে। তো দেখো এখানে আমি আবার একটা বালিশের কভার নিয়ে নিয়েছি। এবার বালিশের কভারের যেদিকটা বন্ধ দিক, ওই দিকটাতে আমি পনেরো থেকে ষোলো ইঞ্চির মতো গ্যাপ রেখে সমান করে আমি কেটে নিচ্ছি। এবার আমি বালিশের কভারটাকে উল্টে নিচ্ছি। দেখো বালিশের কভারটাকে আমি উল্টে নিয়েছি। এবার বালিশের কভারে যেদিকটা খোলা দিক, এই খোলা দিকটা যেখান থেকে আমি কভারটাকে কেটেছিলাম সেই খোলা দিকটা আমি এক ইঞ্চি করে মুড়ে নিয়েছি। দেখো আমি দেখাচ্ছি তোমাদের, এদিকটা দেখো আমি এক ইঞ্চি করে মুড়ে নিয়েছি এদিকটা, আর এপাশটাও আমি এক ইঞ্চি করে মুড়ে নিয়েছি। তো দেখো এবার আমি কি করব, এখানে আমি সুতো নিয়ে নিয়েছি। এবার এই যে মোড়া অংশটা এটাকে আমি সেলাই করে দিচ্ছি।
আমার এই বালিশের কভারটা রং উঠে গিয়েছিল আর ছিঁড়েও গিয়েছিল, তো এই কভারটাকে আমি ফেললাম না, ফেলে না দিয়ে কভারটা দিয়ে আমি একটা সুন্দর অর্গানাইজার বানিয়ে নিচ্ছি, যা আমার খুব কাজে লাগবে। তো তোমাদের বাড়িতে পড়ে থাকা পুরানো রং ওঠা কভার দিয়ে তো তোমরা এই ধরনের সুন্দর সুন্দর অর্গানাইজার বানিয়ে নিতে পারো। আর দেখো এখানে আমি সেলাই করে নিয়েছি, আর একটু জায়গা আমি এইভাবে কাট লাগিয়ে দিচ্ছি। তো যে জায়গাটা সেলাই করেছিলাম সেলাইটা কাটবো না, সেলাইটা রেখে আমি একটু কাট লাগিয়ে দিচ্ছি। তো এবার বালিশের কভারটাকে আমি সোজা করে নিয়েছি। এবার আমি এখানে একটা লেস নিয়েছি। এবার যেখানটা আমি সেলাই করেছিলাম এই লেসটাকে ওইটার মধ্যে আমি এইভাবে পরিয়ে নিচ্ছি। আমি লেস পরিয়ে নিয়েছি আর আমার অর্গানাইজার একদম রেডি। তো এই অর্গানাইজারটা আমি কি কাজে ইউজ করব তোমাদের দেখাচ্ছি। তো আমাদের প্রত্যেকের বাড়িতে অনেকগুলো করে জুতো থাকে, আর জুতোগুলো এমনি খোলাভাবে রেখে দিলে জুতোগুলোতে ধুলো বালি পড়ে জুতোগুলো নোংরা হয়ে যায়, আর আমাদের জুতো পরিষ্কার করতে হয়, আমাদের খাটুনিও অনেক বেড়ে যায় আর সময়ও অনেক নষ্ট হয়। জুতোগুলোকে খোলা অবস্থায় ফেলে না রেখে পুরনো বালিশের কভার দিয়ে যদি আমরা এই ধরনের অর্গানাইজার বানিয়ে তার মধ্যে যদি জুতোগুলোকে রাখতে পারি, তাহলে জুতোগুলোতে ধুলোবালিও কম পড়ে, জুতো নোংরা কম হয়, আর আমাদের সময়ও অনেকটা বেঁচে যায়, আর জুতো কম পরিষ্কার করতে হয়। তো আশা করি আইডিয়াটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলে যাচ্ছি আমি আমার পরের আইডিয়াতে। তো এখানেও দেখো আমি একটা বালিশের কভার নিয়ে নিয়েছি। এবার বালিশের কভারটাকে আমি এইভাবে ভালো করে বিছিয়ে দিয়েছি, আর আমি একটা হ্যাঙ্গার নিয়ে নিচ্ছি। এবার এই হ্যাঙ্গারটা বালিশের কভারের মধ্যে আমি ঢুকিয়ে নিয়েছি, আর বালিশের কভারটা ফোল্ড হয়ে গেছে আর হ্যাঙ্গারটা ভেতরে আছে। এবার আমি এই যে নিচের দিকটা, এই নিচের দিকটাকে আমি এইভাবে সেলাই করে নিচ্ছি। তো তোমরা মেশিনে সেলাই করতে পারো, আমি এখানে মেশিনে সেলাই করছি না, সুচ সুতো দিয়ে হাতেই সেলাই করে নিচ্ছি। তো আমি এখানে সেলাই করে নিয়েছি। এবার এই হ্যাঙ্গারটাকে যে দিকটা আমি সেলাই করেছিলাম সেই দিকটাতেই করে দিচ্ছি। তো সেলাই দিকটা হ্যাঙ্গারের দিকেই থাকবে। তো দেখো এখানে আমার দুটো পকেট তৈরি হয়ে গেছে। এই দেখো বালিশের যে খোলা দিকটা থাকে, এই খোলা দিকটা একটা আর এই একটা পকেট, দুটো পকেট তৈরি হয়ে গেছে। তো এই দেখো এটা এবার আমি কি কাজে লাগাবো। তো আমাদের বাড়িতে যে পার্সগুলো থাকে, এই পার্সগুলো আমরা এদিক ওদিক রেখে দিই। তো এদিক ওদিক রেখে না দিয়ে পার্সগুলোকে আমরা এই ধরনের বালিশের কভার দিয়ে একটা অর্গানাইজার বানিয়ে তার মধ্যে আমরা সুন্দর করে গুছিয়ে রাখতে পারি। তো দেখো পার্সগুলোকে আমি সুন্দরভাবে এর মধ্যে অর্গানাইজ করে রাখছি। এতে পার্সগুলো এক জায়গায় থাকবে আর সুন্দরভাবে গোছানো থাকবে, সময় মতো আমরা আমাদের হাতের কাছে পেয়ে যাব। ছোট পার্সগুলোকে আমি এই ছোট পকেটটার মধ্যে অর্গানাইজ করে রাখছি। আর এদিকে যে বড় পকেটটা আছে, এই বড় পকেটের মধ্যে এই বড়গুলোকে আমি সুন্দর করে অর্গানাইজ করে রাখছি। তো আমি আমার সমস্ত পার্সগুলোকে এই ধরনের অর্গানাইজারের ভেতরে অর্গানাইজ করে রাখছি। আর আশা করি এই আইডিয়াটা তোমাদের খুব ভালো লাগবে। যদি তোমাদের ভালো লাগে তো তোমরাও এই ধরনের অর্গানাইজার বানিয়ে ব্যবহার করে দেখতে পারো। যদি তোমাদের ভালো লাগে তো আমাকে কমেন্ট করে তোমরা অবশ্যই জানাবে। তো কেমন লাগলো এই আইডিয়াটা তোমরা অবশ্যই আমাকে জানাবে। আর আমি এবার চলে যাচ্ছি আমার পরের আইডিয়াতে। আমাদের প্রত্যেকের বাড়িতে এই ধরনের ব্যাগ দু একটা থাকে, আর ব্যাগগুলোকে যদি আমরা এইভাবে খোলা অবস্থায় রেখে দিই তো ব্যাগগুলোতে ধুলো বালি পড়ে ব্যাগগুলো নোংরা হয়ে যায়। তো ব্যাগগুলো যাতে নোংরা না হয় তার জন্য আমি এখানে কি করছি, এখানে একটা বালিশের কভার নিয়ে নিয়েছি। আর এই বালিশের কভারের মধ্যে এই ব্যাগটাকে আমি ঢুকিয়ে দিচ্ছি। বালিশের কভারটা রং ওঠা হলেও হবে, কিন্তু ছেঁড়া যেন না হয়। তো ব্যাগটাকে এর মধ্যে আমি রেখে দিচ্ছি। তো ব্যাগ বাড়িতে থাকা এই ধরনের ব্যাগগুলোকে যদি আমরা বালিশের কভারের মধ্যে এইভাবে সুন্দর করে অর্গানাইজ করে যদি রেখে দিতে পারি তাহলে ব্যাগগুলোতে ধুলোও পড়ে না আর ব্যাগগুলো সুন্দর থাকে। তো আশা করি আইডিয়াটা তোমাদের খুব কাজে লাগবে। চলে যাচ্ছি আমার পরের আইডিয়াতে। এখানে দেখো আমি একটা আটার প্যাকেট নিয়ে নিয়েছি আর একটা পুরনো বালিশের কভার নিয়ে নিয়েছি। এবার এই আটার প্যাকেটটাকে আমি বালিশের কভারের মাপ করে কেটে নিয়েছি। এবার কেটে রাখা আটার প্যাকেটটা বালিশের কভারের মধ্যে আমি এইভাবে ঢুকিয়ে দিচ্ছি। আটার প্যাকেটটাকে বালিশের কভারের মধ্যে সুন্দরভাবে বিছিয়ে রাখতে হবে যাতে না মুড়ে চুড়ে থাকে। তো দেখো, তো এটা আমার রেডি হয়ে গেছে। তো এটা দিয়ে আমি কি করব দেখাচ্ছি। আমি এই যে কিচেনে চলে এসেছি। আমরা থালা বাসন ধোয়ার পর থালা বাসনগুলোকে স্ল্যাবের ওপর এইভাবে উপর করে রাখি জল ঝরানোর জন্য। এর ফলে কি হয়, পুরো স্ল্যাবটা জল জল হয়ে যায়। তো এতে আমাদের খাটনিও বেড়ে যায়, আবার ডবল করে ওই জায়গাটা পরিষ্কার করতে হয়। তো আমরা যদি বালিশের কভারের ওপর এইভাবে থালা বাসনগুলোকে ধুয়ে উপর করে রাখি তাহলে জলটা আর স্ল্যাবের উপর পড়ে না, কারণ এই বালিশের কভারের ভেতর প্লাস্টিক লাগানো আছে। তো এতে আমাদের খাটনিও অনেকটা কমে যায়। আশা করি বন্ধুরা তোমাদের এই টিপসটা অনেক কাজে লাগবে। তো চলে যাচ্ছি আমি আমার পরের আইডিয়াতে। দেখো আমাদের বাড়িতে এই ধরনের প্লাস্টিকের ঝুড়ি তো এক্সট্রা থাকেই, আর এই ঝুড়িগুলোকে এমনি খোলা অবস্থায় রেখে দিলে ঝুড়িগুলোতে ধুলোবালি পড়ে নোংরা হয়ে যায়, আর আমাদের কিছুদিন অন্তর অন্তর এগুলোকে পরিষ্কার করতে হয়। তো এতে আমাদের সময়ও অনেকটা নষ্ট হয়। তো এর জন্য আমি কি করেছি, এখানে দেখো আমি একটা পুরনো বালিশের কভার নিয়ে নিয়েছি। আর এই কভারের মধ্যে এই প্লাস্টিকের ঝুড়িগুলোকে এইভাবে আমি রেখে দিচ্ছি। তো এইভাবে রাখলে ধুলো ময়লা পড়বে না, আর প্লাস্টিকের ঝুড়িগুলো এক জায়গায় সুন্দরভাবে গোছানো থাকবে। বন্ধুরা, আশা করি এই আইডিয়াটাও তোমাদের খুব ভালো লাগবে। আর বাড়িতে পড়ে থাকা পুরনো বালিশের কভার তোমরা কিভাবে রিইউজ করবে আমি তোমাদের সঙ্গে অনেকগুলো আইডিয়া শেয়ার করলাম। কোনটা তোমাদের ভালো লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আইডিয়াগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি খুব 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 ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। তো আজ তাহলে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।